শহরে মুভমেন্ট করার সুযোগ পায়। আজ দুদিন দেখছি যে তারা এই সুযোগটা আর পাচ্ছে না। তো আমার এই কাজটাকে আপনারা একটু, আমি আশা করি যে আপনারা একটু জোরালোভাবে সমর্থন করবেন। দশটার পরে যদি কোনো চার দোকান খোলা না থাকে তাহলে কোনো ভদ্রলোক নিশ্চয়ই দশটার পরে বাড়ির বাইরে আসবে না। যে আসবে নিশ্চয়ই মানে বেশিরভাগই খারাপ লোক আসবে। অনেক সময় ব্যতিক্রম হয় যে ডাক্তারের কাছে যাচ্ছেন বা ডেলিভারি রুগী যে যাচ্ছেন, এগুলো তো আমরা দেখলে বুঝতেই পারবো। এছাড়া যে লোকগুলো পাবো সে লোক বেশিরভাগই খারাপ লোক। আমি আগের সময় আরেকটি কথা বলেছিলাম যে স্টুডেন্টরা স্টুডেন্টরা বাইরে যেন না থাকে। আমি কয়েকদিন কাজ করেছি, খুব কমে গেছে। এখন শুধু পাচ্ছি ওই লেবার শ্রেণীর অনেক বাচ্চারা, ওই যে আমাদের বকুল ভাই বললেন যে ওই যে শিশু শ্রম যেগুলো হয়, আসলে এটার বাস্তবতা আছে, কিন্তু আসলেই আছে। ওই রাত্রি এগারোটায় বারোটায় সে ওই কারখানা থেকে কাজ করে বাড়িতে যাচ্ছে। তা আমরা প্রাথমিক অবস্থা তাদেরকে একটু ইয়ে করছি যে অনেক গরিব মানুষ খেটে খুটে খাচ্ছে, তাদেরকেও তো আমরা ওয়ার্নিং দিচ্ছি যে ঠিক আছে, তুমি কাজ করে তোমার দশটার আগেই বাসায় ফিরতে হবে, তুমি রাত্রে ফিরবা একটার সময় ফিরবা, তুমি একটা অপ্রাপ্তবয়স্ক বালক, আমরা কিন্তু এটা মেনে নেব না। ছাত্রদেরকে ইদানিং খুব কম পাচ্ছি, মোবাইল গাড়ি দেখলেই দৌড় মারতেছে, মাচাঙের উপর বসে ওই যে মোবাইলে গেম খেলে দৌড় মারে। একটু সংখ্যাটা কমে গেছে, মোটামুটি একটু হলেও পরিবর্তন আসছে আমার মনে হয়।
শুধু কি আলমডাঙ্গার জন্যে স্যার?
এটা এইটা আপনারা একটু সহযোগিতা করবেন।
শুধু আলমডাঙ্গার জন্যে না আলমডাঙ্গার বাইরেও? শহরের জন্যে না শহরের বাইরে?
এটা আমি আপাতত হচ্ছে শহরে দুই দিন করে ভালো ফলাফল পেয়েছি। আমি গতকাল রাতেই সব জায়গায় আমাদের ওয়্যারলেসে মেসেজ দিয়ে দিচ্ছি, সকল আইসিদেরকে বলেছি এটা খুব চমৎকার ফলাফল পাচ্ছি, খুবই ভালো কাজ দিচ্ছে। আপনারা আপনাদের যে প্রত্যন্ত এলাকা আছে সব জায়গায় নয়টায় সে দোকান, চায়ের দোকান গোছানো শুরু করে দেবে, ওর আবার ধোয়া মোছা লাগে অনেক, দশটায় যাতে ক্লোজ হয়ে যায়, দশটার পরে যাতে না থাকে। আমি গতকাল আপনার হারদি বাজারেও আমি প্রায় সাড়ে এগারোটা বারোটার সময় আসলাম, ওখানে আমি যত জায়গায় চায়ের দোকান দেখেছি তাদেরকে বলতে বলতে এসেছি, প্রাথমিকভাবে তাদেরকে একটু ওয়ার্নিং দিচ্ছি, এটাই খুব ভালো ফলাফল দিবে। রাত্রে শুধু পুলিশই থাক রাস্তায়, আর কারো থাকার দরকার নাই, আমি এটা আশা করতেছি। আরও অনেক বিষয়ে আলোচনা হয়েছে, বাল্য বিবাহ, আসলে বাল্য বিবাহের খবর মাঝে মধ্যেই আমাদের কাছে আসে, এই আইনের কথাও আমাদের একজন বলেছেন। আসলে এটা হচ্ছে অনেক গবেষণার ব্যাপার। এই যে বয়স নিয়ে অনেক গবেষণা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অনেক গবেষণার ফল কিন্তু এই আঠারো বছর। এই আঠারো বছরের আগে আসলে বিয়ে হলে ওই বাচ্চা সে হৃষ্টপুষ্ট হয় না, তার যথেষ্ট পরিমাণে সুস্বাস্থ্য হয় না, সে মেধাবী হয় না, সে বিকলাঙ্গ হয়, সে প্রতিবন্ধী হয়। এটা কিন্তু অনেক রিসার্চ আছে। তারপরেও সামাজিক প্রেক্ষাপটে সব দেশে সব আইন আসলে চলে না। যদি এরকম হয় যে আসলে আমাদের দেশের জন্য এটা একটু কম্প্রোমাইজ করার দরকার, সেটা আসলে করা যেতেই পারে। আমাদের সামাজিক নিয়ম নীতি তো একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদের দেশের মেয়েরা মানে দশ বছরে যা বোঝে, অনেক মানে বাইরের দেশের মেয়েরা ওরা বিশ বছরেও সেটা বোঝে না, এরকম মনে হয়। ইভেন আমি যদি আমাদের দেশের ভিতরে কথা চিন্তা করি, একটা গ্রামের মেয়ে আট দশ বছরে যে যতটুকু বোঝে, আপনি ভার্সিটি লেভেলে যে দেখবেন যে ওই অনেক বড় লোকের একটা মেয়ে, শিল্পপতির একটা মেয়ে, ও অন্য দিক দিয়ে ম্যাচুর হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই ও ম্যাচুর না, অনেক কিছু বোঝে না, এরকম কিন্তু আমি দেখেছি। তো এটা আসলে স্থানকাল পাত্রভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। এটা আসলে অনেক বড় ধরনের প্ল্যাটফর্মে যদি আলোচনা হয় সেটা ফলাফল আসবে। আমরা জাস্ট আমরা এই লেভেলে যারা আছি তারা আসলে উপরে থেকে যে অর্ডারগুলো আসে সেগুলোই ফলো করি। অনেক কিছু, সব কিছু তো আমাদের হাতে নাই, আমরা আসলে শুধু একেবারে রুট লেভেলে আমরা প্রয়োগ করি। আরেকটা বিষয়, আমি যদি একেবারে খোলা মনে প্রশ্ন করি, একেবারে আমি সহ, যে আমরা এখানে যারা আছি, আমি কিন্তু একেবারে বাস্তবতার নিরিখে বলছি, আমরা এখানে যে কয়জন সদস্য আছি, আমি আমার মেয়েকে আঠারো বছরের নিচে বয়সে থাকলে কয়জন বিয়ে দিতে চাইবো, উত্তরটা মনে মনে নিজেই দেব যে আমি কি আমার মেয়েকে আঠারো বছরের আগে বিয়ে দেব? উত্তরটা আসলে আমার মধ্যেই রয়ে গেছে। আর একটা বিষয় খুবই বাস্তব ভিত্তিক বলবো, আমি যেহেতু থানায় থাকি, প্রতিনিয়ত যে ছেলে মেয়েগুলো বের হয়ে যাচ্ছে সেভেন এইট নাইন, মানে ইলেভেন খুব কম, ইলেভেন টুয়েলভ খুবই কম এই ক্লাসে, এটা নির্দিষ্ট লেভেলের, মানে গ্রামের একেবারে যারা আমরা খেটে খাওয়া সাধারণ মানুষ, বাবা মার মধ্যে সচেতনতা কম, তাদের ছেলেমেয়েরা। আমি কিন্তু এ পর্যন্ত ওই আলমডাঙ্গা ডিগ্রি কলেজের বা আলম ওই মহিলা কলেজের কোনো টিচারের ছেলে বা মেয়ের মধ্যে এটা পাই নাই। সমাজের একজন বিত্তবান, ভালো শিক্ষিত, সচেতন মানুষের মধ্যে পাই নাই। সাধারণত একটু খেটে খাওয়া সাধারণ মানুষ, তার মেয়েটা বা ছেলেটা স্কুলে যায়, কোনো খবরই রাখে না যে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে, কোনো খবরই রাখে না। এই ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। এজন্য আসলে তাদের প্রতি দায়বদ্ধতা আমাদেরই। তারা একটু কম সচেতন হলেও আমরাও তো সচেতন, তাদেরকে একটু সচেতন করা যে ভাই আপনার ছেলেটা কোথায় যাচ্ছে, মেয়েটা কোথায় যাচ্ছে, সারাদিন তো আপনি মাঠে গিয়ে কাজ করতেছেন, সে আসলে ছেলে মেয়ের প্রতি খেয়ালও রাখতে পারে না, ওই সুযোগটাই ছেলে মেয়েরা নিচ্ছে। কিন্তু আমি তো বারবার আমার ছেলে মেয়েদের খবর নিচ্ছি। এটা আসলে একটা নির্দিষ্ট লেভেলে হচ্ছে। আমরা যদি এই লেভেলটাকে আমাদের আপনজন ভাই ব্রাদার মনে করে আমরা একটু এগিয়ে আসি, তাদের সচেতন করার চেষ্টা করি, আমার মনে হয় যে অনেকটা কমে যাবে। আমরা পুরোপুরি নির্মূল করতে পারবো না, কিন্তু উল্লেখযোগ্যভাবে আমরা কিন্তু সফল হব আমার মনে হয়। আমি আর দীর্ঘায়িত করছি না।